একেবারে ফ্রেশ করকরা এক নম্বর পিকেট ইট, যেটা ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, প্রতি পিস মাত্র নয় টাকা। আপনারা চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ইটের ভাটার থেকে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি, যেখানে দুইটি ট্রাক, এই ট্রাকটি পাঠাচ্ছি আমরা রংপুরের উদ্দেশ্যে। এছাড়াও ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওই ট্রাকটি পাঠাচ্ছি আমরা ঢাকার উদ্দেশ্যে। তো দুইটি গাড়িতে আমরা কোন ইট উঠাচ্ছি আর ইটের বাজারটা কেমন যাচ্ছে আজকের এই আমাদের ইট ভাটাতে আমাদের ম্যানেজার সাহেব আছে, উনি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ইটগুলো ঘুরে দেখাবে বা ইটের দামের বিষয়টা জানিয়ে দিবে, তাই তো? ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমরা এখন ম্যানেজার ভাইয়ের কাছ থেকে কিছু কথা জেনে নিই। আজকের ভিডিওটি মানে আপনারা যদি সম্পূর্ণ দেখেন অনেক কিছু জানতে পারবেন। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাবনার খুবই বড় ব্যাপারী, ইট ব্যাপারী জনাব Ashik Vai Pabna.
জি জি Ashik Vai Pabna.
এটি এই ভাটাতে অবস্থিত পাবনা জেলার ঐতিহ্যবাহী হেলিপ্যাড বাজার। এই ভাটার নাম ডবল এম এ অর্থাৎ এম এম এ। ভাই আমাদের কাছ থেকে নিয়মিত ইট পাটকিল নিয়ে থাকে, ইট পিকেট মিটিয়া যেগুলি আছে নিয়ে থাকে। ভাইও খুব বড় ব্যাপারী এবং বিশ্বস্ত। আমরাও চেষ্টা করি তাকে সুন্দর সার্ভিস দেওয়ার জন্য, যত তার ব্যবসার মানটা ঠিক থাকে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো গাড়ি লোড হচ্ছে। উনি নিয়মিত আমাদের এখান থেকে মাল নিয়ে থাকেন। দুটি গাড়ির লোড হচ্ছে। ইনশাল্লাহ দেশের পাবনা জেলার বাইরে অন্য অন্য ডিস্ট্রিক্টে এই মাল চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন লোড হচ্ছে ইনশাল্লাহ।
তো আমি এখন জানতে চাচ্ছি বা আমার দর্শকদেরকে আমি নিজেই জানিয়ে দিতে চাচ্ছি যে দুইটা গাড়ি আমরা লোড করছি, এই দুইটা গাড়ির মধ্যে কোন ইটটা আমরা উঠাচ্ছি?
এখানে পিকেট, একদম পিওর যে পিকেট, পিকেট উঠাচ্ছেন।
আচ্ছা, পিকেট হচ্ছে কোন কাজে ব্যবহার করা হয়?
পিকেটটা সাধারণত ঢালার কাজে ব্যবহার হয়, যেটা বিম, ব্যাস বিম বা বিল্ডিং শুরু করার শুরুতে যে যে ঢালাইটা করা হয়, ব্যাস ঢালা হয় এর এবং ছাদ ঢালাই, এই সমস্ত কাজে পিকেটটা বেশি ব্যবহার হয় এবং ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ, তো আপনাদের এখানকার পিকেটের গুণগত মানটা কেমন যদি একটু বলতেন?
ক্লাস ওয়ান, যাকে বলে ক্লাস ওয়ান, একদম first class picket, first class picket.
একদম ফার্স্ট ক্লাস পিকেট।
হ্যাঁ, First class picket.
তো তার আগে একটু জেনে নেই, অনেক ভাই মন্তব্য করে যে আপনাদের ইটগুলা গ্যাসে পোড়া নাকি কয়লা পোড়া নাকি লাকড়ি পোড়া,
এটা লাকড়ি পোড়া, লাকড়ি পোড়া। আপনারা জানেন যে কয়লা বলেন, গ্যাসে বলেন, সবচেয়ে ইটের যে যেখান থেকেই নেন, আমি অ্যাডভার্টাইজমেন্ট বলছি না, যেখান থেকে ইট নেন, যদি লাকড়ি পোড়ানোর ইট পান তাহলে সেই লাকড়ি পোড়ানোর ইটগুলি আপনারা নেবেন, ওটা সবচেয়ে গুণগত মান বেশি ভালো, শক্তপোক্ত ভালো হয়।
শক্তপোক্ত হয়। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দুইটি গাড়ি লোড করছি, যার মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। এই ট্রাকটি পাঠাচ্ছি ঢাকা মানিকনগর সাত নম্বর হাজি আসাদুল্লাহ আঙ্কেলের উদ্দেশ্যে। এছাড়াও এই পাশে আরও একটি ট্রাক দেখতে পাচ্ছেন, যেটা পাঠাচ্ছি রংপুর আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। তবে ওনার পরিচয়টা গোপন রাখার কথা আমাকে জানানো হয়েছিল, আমি যতটুকু আপনাদেরকে প্রকাশ করার প্রয়োজন মনে করি ততটুকু প্রকাশ করছি। এই গাড়িটি পাঠাচ্ছি রংপুর গঙ্গাচড়ার উদ্দেশ্যে আমাদের মোতালেব ভাইয়ের জন্য। তো চলুন আমরা সরাসরি ম্যানেজারের মুখ থেকে আজকের ইটের বাজার মূল্যটা জেনে নেই।
আসলে আমাদের এই যে গাড়িটা লোড হচ্ছে, এই গাড়ি আমাদের এখানে আমরা এখান থেকে ভাটার যে রেট সেটা লোড সহ আমরা পার পিস নয় টাকা, পার পিস নয় টাকা, নয় না শুধু পিকেট নাম্বার,
আচ্ছা, প্রতি পিস নয় টাকা। এটা কি পিকেট শুধু নাকি এক নম্বরও? মানে এক নম্বরও যেই দাম, পিকেটটাও সেম দাম,
পিকেট ওই সেম দাম। আর সাত টাকা পঞ্চাশ পয়সা সেটা হলো যাকে বলে মিটি, দুই নম্বরটা, সেটা সাত টাকা পঞ্চাশ পয়সা পিস।
মানে দুই নম্বর। আচ্ছা,
এখান থেকে
তো বন্ধুরা আপনারা জানতে পারলেন সরাসরি ইটের ভাটাতে দেখতে পাচ্ছেন আমরা ইটগুলা উঠাচ্ছি ট্রাকের মধ্যে। তো এই ইটগুলার দামের বিষয়টা আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিই। দেখতে পাচ্ছেন যে পিকেটগুলো আমরা ট্রাকের মধ্যে উঠাচ্ছি, এই পিকেট প্রতি পিস মাত্র নয় টাকা, অর্থাৎ প্রতি হাজার নয় হাজার টাকা। অবশ্যই এই দামটা শুধুমাত্র ইট ভাটার ইটের দাম। আপনারা যদি চান আমাদের এখান থেকে ইটগুলা নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ইটগুলা নিতে পারবেন।
পরিবহন খরচ আছে।
তবে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এছাড়াও ফার্স্ট ক্লাস বা এক নম্বর যেটা গাঁথনির জন্য ব্যবহার করা হয় সেইটাও কিন্তু সেম দাম, এক নম্বর বা পিকেট প্রতি হাজার নয় হাজার, গাড়ির ভাড়া আপনার দিয়ে নিতে হবে।
হুম হুম যেখানে যত দূরে যাবে তত গাড়ি ভাড়া সেটা যোগ হবে, তারপর লেবার কস্ট আছে, লেবার কস্ট বলতে লোড আছে, আনলোড আছে, এগুলি তো।
আচ্ছা আচ্ছা। তবে <clears throat> এটা সব থেকে ভালো বিষয়ের দিকটা হচ্ছে কি, Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আমরা বিগত বাংলাদেশের পঁয়ষট্টি জেলার মানে চৌষট্টি জেলার মধ্যে প্রায় বিশ থেকে চব্বিশটা জেলার মধ্যে আমরা ইট ছড়াই দিছি। ইনশাল্লাহ Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের আশা আছে যে বাংলাদেশের চৌষট্টি জেলার ঘরে ঘরে ইট পৌঁছে দিবে
হ্যাঁ, যে সমস্ত ভাইরা ইট কিনতে চান বা পিকেট কিনতে চান তারা আমার Ashik Vai Pabna এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আপনারা ইট আপনাদের কাছে হাতের নাগালে পাবেন, আমরা আশা করি ইনশাল্লাহ।
ভাই পাবনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গাড়ি দুটি লোড করা হচ্ছে, আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের ম্যানেজার সাহেব, সরাসরি কিন্তু আমরা ইটের ভাটার থেকে গাড়িগুলো লোড করছি। আর আমাদের ম্যানেজার সাহেব ইটগুলা কি ভাই গুনে দিছেন এক একটা লাইনে কয়টা করে যাচ্ছে?
হ্যাঁ, ইট গুলে দিয়েছি,
আচ্ছা, সবই পর্যবেক্ষণ চলেন, একটু ইটগুলা দেখি আমরা।
আসেন।
তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, আর এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু rain spot picket,
rain spot picket, হ্যাঁ একদম অরিজিনাল পিওর মাল আছে।
একটু দেখান কাছ থেকে ভালো করে।
ও
এই যে দেখতে পাচ্ছেন
এই যে number double M A
double M A, এগুলো অরিজিনাল পিকেট।
original picket.
আচ্ছা, এইটার একটু আপনি দাঁড়ান, একটু কাছ থেকে
এই তো সাউন্ড দেখেন, সাউন্ড দেখেন, সাউন্ড ক্লিয়ার।
একটু জোরে বাড়ি দেন আওয়াজ।
ওরে বাবা, হাতেই হয়ে যাবি, খট খট মাল।
আচ্ছা দেখি দেখি, এই যে দেখতে পাচ্ছেন ইটের শেপ সাইজ কোয়ালিটি, এই কোনা ফ্রেশ, চতুর্কোনায় ফ্রেশ, কিন্তু একটা সাইড রেন স্পট।
হ্যাঁ,
আচ্ছা, এই রেন স্পটটা হওয়ার কারণ কি ভাই? রেন স্পটটা কি জন্য হয়েছিল?
রেন স্পটে খোলা আকাশের ব্যবসা, মাঠে ময়দানে থাকে, তখন ছোট হালকা হালকা বৃষ্টি হয়, ওই বৃষ্টির মধ্যে আমরা ইটটা পলিথিন দিয়ে ঢেকে যখন সময় না পাই, একটু বৃষ্টি পড়ে, সেটা এক ফুট বৃষ্টি পড়লে পরে এরকম দাগ হয়ে যায়, এটার নামই রেন স্পট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখা যাচ্ছে না, তবে এগুলো তো সম্পূর্ণ দেখা যাচ্ছে না, কিছু কিছু তো ফ্রেশ দেখা যায়।
হ্যাঁ, সেটাই সেটাই আছে, ফ্রেশও আছে, যেগুলি একদম ঢাকা হয়ে গেছিলো বা ভিতরে যেগুলো ছিল, ইটের মাঝখানে যেগুলো ছিল, সেগুলো কোনো বৃষ্টির ছাওয়া পড়ে সেগুলো ফ্রেশ হয়ে যাচ্ছে।
আচ্ছা, রেন স্পট হলে কি ফ্রেশ থেকে রেন স্পট হওয়ার কারণে এটা কি দামের কোনো ডিফারেন্স আছে?
না, দামের কোনো ডিফারেন্স নেই, দামের কোনো ডিফারেন্স নেই।
মানে তাহলে আপনার মানে আমার দর্শকরা তো বলতে পারে যে আমি টাকা দিয়ে কেন রেন স্পট ইট নেব,
এটা শুধু মনের মনের বিষয়, মনের বিষয়। আসলে মানে পিকেট একই কাজ করে সব, দেখতে শুধু কেমন, তাছাড়া পিকেটটা একই কাজ করে।
সব কিছু একই কাজ করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাড়িটির মধ্যে রেন স্পট পিকেট ইট লোড করা হচ্ছে, যেটা রংপুরের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে এই ট্রাকটি। এছাড়াও এই পাশে যে ট্রাকটি লোড করা হচ্ছে ঢাকা মানিকনগর সাত নম্বর হাজি আসাদের উদ্দেশ্যে পাঠাচ্ছি। তো এই ট্রাকটির মধ্যে কিন্তু একেবারে ফ্রেশ পিকেট উঠানো হচ্ছে। আসেন ভাই, ফ্রেশ পিকেটগুলো একটু দেখান। দেখতে পাচ্ছেন আমাদের এই ট্রাকের উপরে আছে চারটা লেবার, এছাড়াও এই ট্রাকের উপরে আছে চারটা লেবার, ট্রাক ড্রাইভার মিলাই আমরা কিন্তু প্রায় এখানটাতে প্রায় পনেরো জন লোক আছি। দেখতে পাচ্ছেন আমাদের ম্যানেজার সাহেব দেখাচ্ছে এটা ফ্রেশ পিকেট,
একদম ফ্রেশ, হ্যাঁ,
ফ্রেশ পিকেট দেখতে পাচ্ছেন একেবারে করকরা পিকেট। হ্যাঁ ভাই একটু বাড়ি দেন ইটের,
একদম ক্লিয়ার। এটা তো সাউন্ড কি কাঁসার মতো।
একেবারে ফ্রেশ করকরা পিকেট ইট না, ইটের চেহারাটাও তো একেবারে ভিতরে একটু ভেঙে দেখান না একটা ইট,
হ্যাঁ, কর করা পিকেট। হ্যাঁ, ভাঙা ভাঙা
একটু ভেঙে দেখান, একটু ভেঙে দেখান,
ভাঙা না, হ্যাঁ, ও রক্তের মতো লাল, একদম রক্তের মতো।
একেবারে কলিজা কালার দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে কলিজা কালারের পিকেট।
হ্যাঁ,
এই পিকেটগুলো ভাঙলে খোয়াটা কি রকম হবে ভাই?
কুয়া ক্লাস ওয়ান, ক্লাস ওয়ান যাকে বলে, ফার্স্ট ক্লাস কুয়া।
একেবারে ক্লাস ওয়ান। আচ্ছা, এক হাজার খোয়া ভাঙ, এক হাজার ইট ভাঙলে কত সিফটি খোয়া দাঁড়াতে পারে আপনি জানতে পারেন? এটা আমাদের আমরা যতটুকু জানি প্রায় আশি থেকে পঁচাশি সেফটি কিন্তু এক হাজার পিকেট ইট ভাঙলে যেটার খোয়ার পরিমাণটা দাঁড়ায়। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ পিকেট, একেবারে ফ্রেশ করকরা পিকেট। আসলে ইটগুলা কিন্তু বৃষ্টির পানি সম্পূর্ণভাবে খেয়ে নেওয়া। আমাদের ম্যানেজার ম্যানেজার সাহেব আছে এখানে, ইনি দেখে শুনে। আর আপনারা আর একটা জিনিস লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন যেই পিকেট ইটগুলা একটু খারাপ সেগুলো কিন্তু নিচে ফেলে দেওয়া হচ্ছে।
একেবারে ফেলে ফেলে দিয়ে ভালো ইট কিন্তু আমরা উঠে দিচ্ছি। ম্যানেজার ভাই, এই যে নিচে ইটগুলা ফেলাচ্ছে, আপনি কিছু বলছেন না কেন?
হ্যাঁ ভাইয়া, আসলে ওইগুলি তো আমাদের যে Ashik Vai Pabna, তার মনের কাছে মাল কিন্তু এক নাম্বারই, একটু বাঁকা মনে হচ্ছে তাই ফেলা রাখছে।
আচ্ছা,
আসলে সে চাচ্ছে যে আমার ব্যবসাটাকে আরও সম্প্রসারিত করি, আরও ভালো হোক, সার্ভিসটা ভালো দিই। কারণ ভাই Ashik Vai Pabna, সে আমাদের কাছ থেকে মাল নিচ্ছে, আমরা ওটা কিছু বলছি না যে ঠিক আছে আর যদি সুবিধা হয়।
জি জি জি, আচ্ছা, মানে আপনারা যথেষ্ট পরিমাণ ভালো দিয়ে মন রাখার চেষ্টা করছেন।
হ্যাঁ, আমার সেবা দিতে যাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
অবশ্যই বন্ধুরা, আপনারা যারা ইট নিতে চান, আমরা কিন্তু চেষ্টা করি, যেহেতু সরাসরি ইটের ভাটার থেকে লোড হচ্ছে, এটা বলা যায় যে একেবারে ক্ষেতের মাল।
জি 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 মাল
যেমনটা আপনাদের এই যে যেখানটাতে কাঁচা ইট তৈরি করতো, ওখানটাতে কি লাগাইছেন?
ওখানে এখন মূলা, এখন মূলা, এখন মূলা।
মূলা লাগাইছেন, একেবারে ক্ষেতের মাল তৈরি হচ্ছে।
হ্যাঁ একদম পিওর। আমরা আমাদের যে সমস্ত ভাই সকল আছে, ব্যাপারী আছে, কাস্টমার আছে, তাদেরকে ফ্রি মূলাও খাওয়াবো ইনশাল্লাহ আমরা।
আচ্ছা, ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন চতুর সাইডটা দিয়ে মূলা লাগাইছেন এবার না?
মূলা, চরম মূলা আছে, হ্যাঁ, শুধু ছড়িয়ে প্রায় চোদ্দ বিঘা জমি।
তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে ফ্রেশ পিকেট, এটার দামটা কেমন?
এই ফ্রেশ পিসের দাম ওই নয় টাকা পিসে।
ফ্রেশ পিকেটও নয় টাকা পিস, অর্থাৎ নয় হাজার টাকা প্রতি হাজার। আপনারা এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে আমাদের ইটগুলা,
হ্যাঁ, সেটা সেটা লোড আনলোড মানে লেবার কস্ট, গাড়ি ভাড়া, পরিবহন খরচ সব আলাদা দিতে হবে এগুলো বাইরে।
জি জি, আচ্ছা, এগুলো সম্পূর্ণ আলাদা দিয়ে ইটগুলা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই।
অবশ্যই বন্ধুরা, আপনারা Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। একেবারে এই দুইটা গাড়ি আমরা, এই গাড়িটি দেখতে পাচ্ছেন পাঠাচ্ছি রংপুর গঙ্গাচড়া আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। এছাড়াও এই ট্রাকটি পাঠাচ্ছি আমরা ঢাকা মানিকনগর হাজী আসাদুল্লাহ আঙ্কেলের উদ্দেশ্যে। দুইটা গাড়ি লোড করে একেবারে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন আসলে লেনদেনটা কিভাবে করা হয়, আপনারা যারা ইটগুলা নিতে চান সেই লেনদেনের বিষয়টা আমরা একটু ম্যানেজারের মুখ থেকে জেনে নিই। ভাই,
আসলে লেনদেনের বিষয়টা হলো যে আমরা হ্যান্ড ক্যাশে আমরা বিশ্বাসী, হ্যান্ড ক্যাশ নিয়ে আমরা বেচা বিক্রি করি, হ্যান্ড ক্যাশে।
হ্যান্ড ক্যাশে বিশ্বাস, যারা আপনার দূর প্রবাসে আছে বা দেশের বিভিন্ন জেলাতে আছে, তারা ঘরে বসে নিজের বাসাতে বসে থেকে ইট নিতে চায়, তাদের উদ্দেশ্যে কিভাবে লেনদেন করবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাদের যে লেনদেন, গাড়ি লোড হবে, গাড়ি লোড হওয়ার পরে আগে আমাদের টাকা ব্যাংকে আমাদের নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার আছে, যতক্ষণ পর্যন্ত অ্যাকাউন্টে টাকা জমা না হচ্ছে, আমরা কনফার্ম না হচ্ছে, ততক্ষণ আমরা গাড়ি ছাড়ছি না।
জি জি জি, আচ্ছা, মানে আপনারা যারা ইট নিতে চান, আপনারা যদি ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যম দিয়ে যদি ইটের টাকা প্লাসের সাথে গাড়ি ভাড়ার টাকা পাঠিয়ে দিতে পারেন, আমাদের ম্যানেজার সাহেব কিন্তু নিজে গাড়িটা পর্যবেক্ষণ করে দেখে গুনে বুঝে লোড করে আপনার গন্তব্য স্থানে কিন্তু গাড়িটি ছেড়ে দিবে বা আপনি রিসিভ করে নিতে পারবেন।
এটা আমাদের ব্যবসার বৈশিষ্ট্য। জি,
যদি আপনার বাড়িতে গাড়ি না যায়, আপনি টাকা পয়সা দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন, আপনার বাড়িতে গাড়ি যাচ্ছে না, এটা সম্পূর্ণ দায়ভার কিন্তু আমরা নিজে নিয়ে থাকবো বা Ashik Vai Pabna ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা আসলে যেভাবে লেনদেন করছি এই দুইটি গাড়ি, যেটা দেখতে পাচ্ছেন ঢাকা মানিকনগর যে আসাদুল্লাহ আঙ্কেলের উদ্দেশ্যে যে ট্রাকটি দিচ্ছি, এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছেন রংপুর গঙ্গাচড়ার উদ্দেশ্যে আমরা মোতালেব ভাইয়ের জন্য যে গাড়ি দুইটা দিচ্ছি, এই দুইটা গাড়ির লেনদেনটা কীভাবে করছি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো কোনোভাবে তো বাকিতে সিস্টেম নেই, কোনো বিশ্বস্ত লোক বা একেবারে
না, একদম কোনোভাবে বাকি না, না, আমরা বাকি কোনো সিনই নেই আমাদের কাছে, না কোনো সিনই নেই।
বাকির কোনো সিনই নেই, মানে একেবারে ক্যারকেরি টাকা ক্যারকেরি।
হ্যান্ড ক্যাশ, হ্যান্ড ক্যাশ যদি হ্যান্ড ক্যাশ না দিয়ে কোনো ভাই যদি বলে যে অ্যাকাউন্টে দেবো সেটা দিতে পারে, কিন্তু আমরা কনফার্ম হওয়ার পর গাড়ি ছাড়বো, তখন আমরা চালান করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, লেনদেনের বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক পর্যায়ে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গাড়িটি লোড করতে করতে এখন একেবারে শেষ পর্যায়ে গাড়িটি লোড কমপ্লিট। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই গাড়িটি পাঠিয়ে দেবো রংপুরের উদ্দেশ্যে আমাদের মোতালেব ভাইয়ের জন্য। তো এই গাড়িটি বের করে দেওয়ার পরেই কিন্তু আমাদের এই গাড়িটা লোড করাতে একটু পিছাই গেছে, যেটা এটাও কিন্তু কিছুক্ষণের মধ্যে গাড়িটির লোড কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখন গাড়িটি চালান করব। আমাদের উপরে গাড়ির উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজার সাহেব গাড়িটি কিন্তু গুনে বুঝে দিচ্ছেন। কিছুক্ষণের মধ্যে তিরপল বেঁধে গাড়িটি রংপুরের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান তারা এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর পাবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু ইট ভাটাতে আছে এখনও। আর এই গাড়িটিও কিন্তু কিছুক্ষণের মধ্যে বের করে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো অবশেষ রংপুর গঙ্গাচড়ার উদ্দেশ্যে আমাদের গাড়িটির লোড কমপ্লিট। আমাদের মোতালেব ভাইয়ের জন্য গাড়িটি এখনই বের হয়ে যাবে। ভিডিওটি সবাই দেখতে থাকবেন। আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এই গাড়িটির মধ্যে দশ হাজার পিস পিকেট ইট পাঠিয়ে দিলাম রংপুরের উদ্দেশ্যে। এছাড়াও এই গাড়িটি আমরা এখন কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিচ্ছি। আমাদের এই গাড়িটিও কিন্তু দশ হাজার পিস পিকেট ইট লোড করা শেষ, একেবারে এক নম্বর ফ্রেশ পিকেট ইট কিন্তু আমরা দশ হাজার পিস উঠাই দিলাম। এই গাড়িটি কিছুক্ষণের মধ্যেই ঢাকা মানিকনগর হাজী আসাদুল্লাহ চাচার উদ্দেশ্যে বের হয়ে যাবে।